জাগা তোরা, হাই রে হাই,
যাইব না
ওকে ধমকানছে জাগা।
আইতো না, বন্ধ করবো।
তে যাই হোক, শেষমেশ এখন কেশবপুরি যাওয়া হইলো। এমরা দুই নিমন্ত্রণ বাদ দিয়া অনেক করলাম বাইরা বাড়ি, বাইরার ছেলেটার মুখে প্রসাদ দিল। আজকে খাওয়া দাওয়া কতদিন ধরে কইতাছে, আর না গেলে তো খারাপ দেওয়া যায়, তাই না?
হ্যাঁ, দাও লাগে।
মানে ওই যে হাতে দিয়া দিছি, একটু দেখান মা সকলকে দেখান না, বসিটা দেখান, বসি। হ্যাঁ, ইনার হাতে দিছি যাতে মেশে না মনে করে যে জামের হাতে বসছি, তাই না? ভালো হয়েছে। জাগা তোরা, জাগা জাগা
যা যা আইস না, যা
জাগা।
যাইব গো, বন্ধ করবো।
হ্যাঁ রে হ্যাঁ,
আয়ো।
কি পানি আসাল হাওয়ারটা ভরা আর শুকিয়া হনে।
হ্যাঁ, হানি বাড়া ও দুইবার হয়ে যাচ্ছে, আশি মাস হানি হয়ে যাচ্ছে,
আগে তো যে মোরা জাঙ্গাল ব্যাঙ্গে সব পানি পড়তো।
হানি মানে জাঙ্গল বাঙ্গল লাগে না, আমরা জাঙ্গলে বাড়ি তুলতে করে কত বড় হানি হয়েছে বা তুই বা।
অনেক যে আমার বাহিনী না সেই কেশবপুর পর্যন্ত এই অনেক কি করি। জাগা জাগা জাগা, বাড়ি দেন না, বাড়ি দেন না, জাগা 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 যান। তাহলে হ্যাপি কি লাগে আপনার?
হুম, এপি আমার সাইকেল বাগনি।
হ্যাপি কি লাগে? সাক্ষাৎ ভাগ্নি।
হ্যাঁ, এর মা ননদ, সাইকেল ননদ।
হয় আজকে খারাপ না হলো, মায়েরা মরে গেছে আজকে, মায়ের তুই আজকে যাবেন সে গা, তাই না?
হুম হুম হুম, হ্যাঁ, দুঃখিতা।
খারাপ লাগবে, মা যার দুনিয়ায় নাই, মানে পৃথিবীটার কেউই নাই না।
মানা তার মানা তার মূল্য আছে না, মূল্য না।
নিজেরও খারাপ লাগলো, কান মানছে কত বেচারে না,
হ্যাঁ হ্যাঁ, বিরাট খারাপ লাগছে।
ছোট্টবেলায় থুয়ে গেছে। ওই যে ওই যে শ্মশানে উনি রাখছে না, তখন শ্মশান তো হইসাল না, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার এনে।
ওর মায়ের জেনে রাখছে। তো যাক মা সকল, আমরা যাইতেছি অনেক ভাইরা বাড়ি, তাহলে যাই লই, যাই বসি টসি ধরমু, খানা পিনা খামু, তাই না? যে রোদ ধরছে রে, একটু স্নান করে আয় যা, যা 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 বাড়িতে। ওই যে আমার ভাইরা বাড়ি দেখা যায়, যা। প্যান ভিজবো না, প্যান ভিজা যাবো গা।
হ্যাঁ, চোখ ইয়ে দিল।
ও তোলা লাগবো। আচ্ছা যান, আমি জুতা খুলে নই।
আমারটা
না না ব্যাগ নিয়ে যান, অসুবিধা নেই। দেখে পড়েন না। বাবারে বাবা, স্পিডও তো আছে, দাঁড়ও তো আছে। ওই বাহ, ওই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আইতাস না, আইর বোন আইসে আসে দেখছো তোমার চিনে চিনে।
হুম, আর কত দূর? এই যে গ্রামটা হলো কেশবপুর গ্রাম, পৌঁছে গেলাম। এই রে আত্মীয় বাড়ি বলে এই নিয়ে যান যায়, সে কি কইব রে। এটা হলো কেশবপুরের স্কুল, প্রাইমারি স্কুল। এ ভাইরা, লঙ্গিটা না মা মান সম্মান থাকতে, লঙ্গি না মা মান সম্মান থাকতে দেও না আইতাছি।
এদিকে তো করে গো ভাইয়া
খালি আমি একা উনি আত্মীয় স্বজন আইব না, থাক থাক।
একখানি
হ্যাঁ তিনটা
বন্ধু একটা হইতে
তিনটা আছে, আটটা রয়েছে। ভালো আছেন?
আছে
কো ইয়ে রাখো।
এনে এদিকে বাড়ি লামা নো বাড়ি লামা কুত্তা
হুম, নাই নেই থাকবো, সমস্যা নাই, ভয়ের কিছু নাই।
না।
কি অবস্থা দিদি, ভালো? রান্না বাড়ি চলতেছে না সব?
হুম
কারেন্ট গেছে গা।
ওরে তাড়াতাড়ি আয়, তুই খোয়ারের ভিতরে কি করস?
দেখি কোন দে কোন দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই তুই কত দেখছি ভালো আছা? তারা তিনজনে কি করবা সাত খেলাবে সাত? হ্যাঁ ময়না বাকি নিয়ে খেলাইতেছ দেখি। বাহ রে বাহ, কুলে দে ভালো করে, ভালো করে কুলে নে, ওর কুলে দে, ওর কুলে দে, ওর ওর কুলে দে, ওর কুলে দে। এই হ্যাঁ হ্যাঁ, ওটা চার্জে দেন। রাত বড়া বসি ধরো বাইরা বাড়ি। হ্যাঁ আর কি করছেন? এই দেখি কত পাইছ দেই।
মা তুই এসছি আর অনেকটা
বাহ বাহ, পুড়ি আর পাইলে না কনে রয়েছে তো।
কুড়ি পাইছি তো, তুই এসছি এই কাগজ বইরিয়া
আচ্ছা যাক, অসুবিধা নাই।
তুই দিয়ে না হালাই দিতাম।
না না না, সব লয় সব ল, খালি বড় মাসে থুয়ে যাও। কষ্ট করছে রে বেচারা রে, ঝামেলা শুরু করছি। ওটা কি রে লাটিম নাকি রে নাকি? এই বাইরার বাড়ির পাশে যে নদী, এই জায়গায় বহুমু বোয়াল মারবার নিকা।
আবার রে নিয়ে নিয়ে চলে না দাঁড়া নিয়ে দশ দাদা খাবো দশ দাদা।
ওই বোয়াল মারে না এদিকে কেউ?
হ্যাঁ হ্যাঁ এদিকে মারা গেছে,
মারছে কেউ?
মারছে অনেকগুলো। আমরা তো শ্যাপ পাই না, বসলে বইলে তো মারছে তারা শ্যাপ পাইরা তো I am এর না। এটা কি আমি তো বলতে পারি না এখন। তো আর ট্রাই করে বলতেছে।
এটা কি পালের না বড়? পালেরই, পালে আসা বিয়াইসাল।
তো বড় থাকতো গো।
কি হাজা হাতছে রে।
বড় বড়।
তোর নামটা কি রে?
সুচি।
সুসি। তোর নামটা কি রে?
অর্পিতা। আমার নাম আচল।
আসলো কানে আবার এটা কি যাচ্ছে দেখি কানে।
তুই তো আজকে তুই তো তুই যাও
হ্যাঁ না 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 ফ্রিজে থর না, না এমনি থাক, ওই খালি ওডি ফ্রিজে থাক, এডি থাক, বডি এনে থাক। হ্যাঁ বোয়াল মারার নিগে মা ওই হাজিয়া দিল। কাটছে কারা?
কাছে তো
হ্যাঁ ভালো, বোয়ালটা পাইলে অর্ধেক দিননি।
মেরে লো
মেরে লো ওই না হারলো না।
হ্যাঁ পরে দেখি রান্না কি হইতাছে। এটা কি মাংস?
ওই আলাদা নিয়ে
হ্যাঁ
আমি কই আমি ইয়ে নিয়ে পেয়েছি নি।
কি এর মাংস না? মুরগি।
হুম
এটা মাছ না?
হ্যাঁ হ্যাঁ
আলু ভাজি, ডাইল।
হ্যাঁ।
হাই ঘুমে থেকে উঠ করে, হাই ওঠ। এই যে গেলাম বাইরে বাড়ি, আয় হ্যাঁ খেয়ে গা। তোমার সকলটা রান্না বান্না হয়ে গেছে গা, তাহলে চলেন আমরা বাইরে বাড়ি খেয়ে নই নাকি? কো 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 তার তার দেখেন ইয়াই নেই থাকো লাগে আমার। বাবা বাবা রে,
গরু শুধু বাদ দাও।
হাত দিলে তো না।
আনতাছে আনতাছে দিছে দিছে দিছে
হ্যাঁ
খা খা খা, আমার একটু কলিও না, একটু কলিও না যে মেশো খেয়ে নই।
তা দেলা বিনা
বইরতে ওই
কো হয়েছে? ও না খাক, অসুবিধা নেই, পরে বহি।
বইরে চেয়ার আছে তো।
বই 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 বইরা কমলে লাভ, কমলে লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়ে।
আর একটা প্লেট লইও।
এই গোবিন্দ দা, আরো খাবেন না? খাওয়া দাওয়া শেষ, জগও খাওয়াইলাম, এখন আর ভিডিওটা বড় করুন না। যা বতা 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 যা বতা। হ্যাঁ খাইছ বতা যা।
তোমাদের রান্না। আর উড়ান যাইতে তো। না, আমার হ্যাঁ, দূরে।